আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে অন্যরকমভাবে ভিডিওটা শুরু করেছি। আসলে সকালে ঘরের বিছানাগুলো এক এক করে গুছিয়ে নিতেছি, আর যে রুমটা গোছাইতেছি সাথে সাথে ওই রুমের কিছু গাছের যত্ন নিয়ে নিতেছি, কারণ মনে থাকে না গাছের গোড়ায় পানি দিতে বা গাছের যত্ন নিতে। ঝাড়ু দেওয়া মানে বিছানাটা গুছিয়ে যখন চলে আসি তারপর আর ওইসব রুমে আমার কোনো কাজ থাকে না, এজন্য ওইসব রুমে আমার তেমন একটা ঢোকা হয় না। যেমন আমার মেজো ছেলের রুমটা অপর সাইডে পড়ে গেছে, এজন্য ওর রুমে তেমন একটা আমার যাওয়া হয় না। তারপরে আমার বড় ছেলের রুমেও আমার তেমন একটা যাওয়া হয় না। শুধু আমার বেডরুমে আর রান্নাঘরেই আমার বেশিরভাগ কাজ থাকে। এই জন্য গাছের গোড়ায় আগেই পানিটা দিয়ে নিছি, কারণ সকাল সকাল যদি গাছের গোড়ায় পানি না দেওয়া হয় তাহলে সকালে যে রোদটা আসে এই রোদটায় রোদে গাছের গোড়াগুলা শুকিয়ে যায় আর গাছগুলা মানে একটু কেমন মরা মরা অবস্থা হয়ে যায়, তাতে গাছের গোড়ায় প্রচণ্ড গাছের ক্ষতি হয়। তো এই জন্য সব সময় চেষ্টা করি সকালে গাছের গোড়ায় পানিটা দিতে। তো আজকে বিছানার গোছানোর সাথে সাথে গাছের গোড়ায় পানিটা দিয়ে নিলাম। আর এখানে গাছের এখন তো শীত আসতেছে, এখন গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, কারণ গাছের পাতাগুলো মরে যাবে, আবার নতুন করে ডালপালা ছড়াবে, এই জন্য তো এখানে গাছের পাতাগুলা মরে যেতেছে। আর এই গাছটা তো আগে দেখছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, এখন কিন্তু গাছের পাতাগুলা নষ্ট হয়ে যাইতেছে আর গাছটাও দেখতে সৌন্দর্যটা কমে যেতেছে। তো আবার ঠিক হয়ে যাবে হয়তো কিছুদিনের পর। তো এখানে বিছনাগুলা গুছিয়ে নিই, টিভির সামনে ওয়ার্ড্রোবের সামনেটাও একটু গুছিয়ে নিতেছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা হাঁড়ি আমি অনেক সুন্দর করে ডিজাইন করেছি, দেখতে কীরকম হয়েছে কমেন্টে জানাইবেন। আর এখানে যে আজকে হাতে ক্যামেরা রাইখাই আমি কিন্তু ভিডিওটা করতেছি, কারণ আজকে আমার অনেকটা মানে তাড়াহুড়ায় কাজ করেছি। তাড়াহুড়া বলতে মানে এতটা ব্যস্ত এতটা বিজি অবস্থায় যে আমি কাজগুলা করেছি তা কল্পনার বাহিরে, মানে অনেক তাড়াহুড়া করে সংসারের কাজগুলা করতেছি। হয়তো ভিডিও দেখতেও আপনারা বুঝতে পারবেন যে আমি ধীরে স্থিরে কোনো কাজই করতেছি না, আজকে সবগুলা কাজই তাড়াহুড়ার মাঝখানে শেষ করেছিলাম।
কারণ একটাই, আমি সকালবেলা লাইভ করেছিলাম, ওখানে আমার অনেকটা সময় নষ্ট হয়েছে এই জন্য, কারণ ওখানে যে সময়টা আমি দিয়েছি এই সময়টার কারণে আমার সংসারের অনেকগুলা কাজই আমার করতে দেরি হয়ে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমার কিন্তু তাড়াহুড়া করে কাজ করলেও আমি সময়ের কাজগুলা সময়ের ভিতরেই শেষ করে নিয়েছি। তো এখানে আমার গাছগুলা মাশাআল্লাহ এত সুন্দর গাছ আমার, যে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, মানে সারাক্ষণ যেদিকে তাকাবো ওদিকে আমার গাছ আছে, যেদিকে তাকাই ওদিকে আমার গাছ আছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে যে আমি পুরা ঘরটাতে গাছ দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে রাখতে পারছি। আর আমি যেদিকে তাকাই ওদিকে আমার গাছ দেখা যায়। গাছ আমার এতটা ভালো লাগে যা কল্পনার বাইরে, কারণ আমি গাছ অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। তো এদিকে আবার দেখতেছিলেন যে আমি লাল শাক আর হইলো যে কি বলে এটাকে, ইলিশ মাছ নিয়ে বসছিলাম, কারণ আমি লাল শাক দিয়ে ইলিশ মাছ খেতে অনেক পছন্দ করি। এই জন্য আমার ছেলেকে দিয়ে আমি লাল শাক আনাইছিলাম। তো লাল শাক যে একবারে লাল যেই শাকটা, ওটা আর বোঝে নাই, লাল শাকটা চিনে নাই, কিন্তু এটা ডাটা ডাটা ভাব একটা শাক আছে, তো ওই শাকটাই নিয়ে আসছিল। তো আমি রান্না করতে করতে আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করি নেই, প্লিজ ভাইয়া আপুরা, জানে না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা আমার সাথে আছেন, ভিডিওটা দেখতেছেন, প্লিজ ভাইয়া আপুরা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দেন। আর দেখতে দেখতে যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটুকু ভালো লাগে প্লিজ কমেন্টে জানাইবেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাআল্লাহ। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে দুই আটি ধনিয়া পাতা দেখছিলেন, আর লাল শাক ছিল আর ইলিশ মাছ ছিল একটা এর ভিতরে। তো ওটাই কেটে সুন্দর করে গুছিয়ে তারপরে দুপুরে রান্নায় আমি কিন্তু চলে আসছিলাম। অলরেডি আমার রান্নাও শেষ। আমি শাকটা কিন্তু এক সাইডে রেখে আর এক সাইডে আমি মাছটা রেখে তারপর কষিয়ে সুন্দরভাবে রান্না করেছিলাম। আর অন্যদিকে আমি হলো যে টমেটো দিয়া পাঙ্গাস মাছটা ভুনা করেছিলাম। আর এদিকে যে পোয়া মাছটা আমি ভুনা করব। তো পোয়া মাছ এভাবে ভুনা করলে খেতে অনেক মজা লাগে, শীতে পোয়া মাছটা মজা বেশি, সাথে যদি থাকে ধনিয়া পাতা আর রসুন। আসলে পোয়া মাছের রসুনটা পরিমাণ মতো যদি তুলনা অনেক বেশি দেওয়া যায় তাহলে পোয়া মাছের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি জানি না কোন কোন প্রিয় ভাইয়া পুরা এভাবে রসুন ছেঁচে পোয়া মাছটা ভুনা করেন, চাইলে কমেন্টে জানাইতে পারেন আমাকে।
আমি কিন্তু এইভাবে ভুনা করি, আর এটা খেতে কীরকম লাগে আমি জানি, আর যারা খান তারা জানেন, আর যারা না খান তারা কিন্তু এইভাবে পোয়া মাছটা ভুনা খেতে পারেন, তাইলে দেখবেন যে পোয়া মাছের টেস্টটা কীরকম হয়। তো আমি এনে অল্প আকারে ঝোল রেখে তারপরে পোয়া মাছটা রান্না করেছি। এখানে আজকে কিন্তু আমি সব মাছই রান্না করেছি, কিন্তু মুরগি না রান্না করলে তো আমার সংসারে চলেই না, কারণ আমার মেয়েটা যেহেতু বাচ্চা মানুষ মাছ খেতে চায় না, তো ওর জন্য আমি হলো মুরগির মাংস রান্না করব। তো এখানে বড় বড় করে কতগুলা মুরগির মাংসের পিস আমি আলাদা করে রেখেছিলাম মেয়ের জন্য, তো এখানে রান্না করে নিতেছি। আসলে একজনের রসুল্লা আরেকজনের খাওয়া হয়, ওরকমই মেয়ে খাবে, সাথে তো ছেলেরাও আছে, ওরাও খাবে দু এক পিস করে। আর এখানে যে পোয়া মাছের সাথে আমি আজকে কিন্তু দুইটা টমেটো দিয়ে নিছিলাম, কারণ এখনকার টমেটোটা খেতে অনেক ভালো লাগে এই জন্য। তো এখানে আমার রান্নাগুলো এক এক করে শেষ হয়ে গেল। তো এই রান্না শেষে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমি আজকে কি কি রান্না করেছি। রান্না করতে করতে আমার বড় ছেলে কিন্তু খাবার খেয়ে নিয়েছে, কারণ ওই পাঙ্কাশ মাছ দিয়ে খেয়েছে। তা আমি এখানে হলো হাঁড়িগুলাতে আরও কিছু রং বসাবো, তো ওটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো আমি কোন ফুলটা দিলে গাছে ভালো লাগবো ওইটাও আমি একটু দেখছিলাম যে আর্টিফিশিয়াল ফুলটা দিলে ভালো লাগবে না জীবিত। তো আমি মানি প্লান্ট গাছগুলা দিয়েও দেখছিলাম। তো বিকালে যাব আমি হলো যাই একটু বাজারে, তখন আমি কিনে আনবো। আমি দেখছিলাম যে যদি আর্টিফিশিয়াল ফুলটা ভালো লাগে তাহলে ওটাই কিনে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ।